নারীকে পুরুষকে ক্রস করে দিয়েছেন, সেটা কেমন? বিজ্ঞানী বলছেন, আল্লাহ বলছেন তাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, আমি তোমাদের দুইজনের মাখামাখির ভিতরে আনন্দ এবং রহমতের ভান্ডার রেখেছি, এবং তোমার ভিতরে যে উগ্রতা আছে সেটা ঠান্ডা করে শিথিল করে দেবে তোমার বিবি। আমি এত দূরের ভিতরে আমি সমস্ত আনন্দের ভান্ডারকে ভরে দিয়েছি। তাই কবি বলছেন, জোড়া সৃষ্টি করেছ সবার, তাই তো সুন্দর ধরা, একের লাগি অপরজনে হয় যে মাতোয়ারা। একটা জোয়ান মেয়ে, ব্যাচেলিয়ার মেয়ে, মেয়েটি জানে না ওর ভিতরে কি আনন্দ আছে, কি স্বাদ আছে, কি সুখের ভান্ডার আছে। সে পানি, বোতলে আছে পানি, পানিতে কি আছে, পানির ভিতরে কি স্বাদ আছে, পানি কতটা কলিজাকে ঠান্ডা করে, পানি নিজেই জানে না, যাকে পিয়াস লাগে সে জানে পানি কি জিনিস। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নারীকে পুরুষকে ক্রস করে দিয়েছেন, সেটা কেমন? বিজ্ঞানী বলছেন, আল্লাহ বলছেন তাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, আমি তোমাদের দুইজনের মাখামাখির ভিতরে আনন্দ এবং রহমতের ভান্ডার রেখেছি, এবং তোমার ভিতরে যে উগ্রতা আছে সেটা ঠান্ডা করে শিথিল করে দেবে তোমার বিবি। আমি এত দূরের ভিতরে আমি সমস্ত আনন্দের ভান্ডারকে ভরে দিয়েছি। তাই কবি বলছেন, জোড়া সৃষ্টি করেছ সবার, তাই তো সুন্দর ধরা, একের লাগি অপরজনে হয় যে মাতোয়ারা। একটা জোয়ান মেয়ে, ব্যাচেলিয়ার মেয়ে, মেয়েটি জানে না ওর ভিতরে কি আনন্দ আছে, কি স্বাদ আছে, কি সুখের ভান্ডার আছে। মেয়েটা নিজে জানে না, ওটা জানে ওটা জানে পুরুষ। পুরুষকে জিজ্ঞেস করো মেয়ে কি জিনিস, বর্ণনা দিয়ে দেবে ওর ভিতরে কত আনন্দ ভরা আছে। তেমনি পুরুষের ভিতরে আনন্দ ভরা আছে, পুরুষ নিজে জানে না কি জিনিস, কি সুখ পুরুষের ভিতরে রয়েছে, ওটা মহিলারা জানে। একটা মেয়েকে জিজ্ঞেস করো পুরুষ কি জিনিস, সে পাগলের মতো আত্মহারা হয়ে যাবে। তাই আমার আল্লাহ বলেছেন, তোদেরকে জোড়া সৃষ্টি করে শুধু আমি ছেড়ে দিইনি, একে অপরের পাগল আমি বানিয়েছি। জোড়া সৃষ্টি করে ছেড়ে দিন। আচ্ছা, ওদের দুজনের বসার জায়গা হচ্ছে না, একটু জায়গা দেন তো, একটু জায়গা দেন, একটু। আহা, কোথা থেকে এসেছে আল্লাহ, মাথা কাজ করছে না, বসতে হবে মনে পড়ছে না, দাঁড়িয়ে আছে ঘোড়ার মতো, ট্রাক্টরের মতো, ওদেরকে একটু বসতে দেন। আহা, চলেন চলেন। পুরুষ পুরুষ শেষ, শেষ, পুরুষ পুরুষ শেষ। পুরুষ। কথাগুলো খেয়াল করবেন, আমি অনেক দর্শন তথ্য বলবো আজকে। আমাকে যিনি আমাকে যিনি ফোন করে করে বারবার এখানে এনেছেন, উনি বললেন যে নারী পুরুষ সম্পর্কে বলবেন। তো পুরুষ এই পর্যন্ত শেষ, পুরুষ তো পুরুষ, পুরুষ, মর্দ মর্দ, বাস বাস। আর আল্লাহ পুরুষের জন্য দ্বিতীয় ভাষা ব্যবহার করেন। মেয়েদেরকে তিন রকম বলেছেন, শুধু মহিলা বলেননি, মেয়েদেরকে বলা হয়েছে নিসা মানে মহিলা, মেয়েদেরকে বলা হয়েছে হার্স, হার্স, হার্স মানে উর্বর জমি, মেয়েদেরকে বলা হয়েছে মাতা মানে সম্পদ, মেয়েদেরকে বলা হয়েছে মাতা মানে সম্পদ। একই মেয়েকে তিন রকম করে ডাকা হয়েছে, যার নাম ইন্ডিয়া, তারই নাম হিন্দুস্তান, তারই নাম ভারত। দেশ একটা, নাম হলো তিনটি বন্ধুরে। তেমনি মেয়েরা একটাই, কিন্তু আমার রব দুই রকম বলেছেন, নবীজি এক রকম বলেছেন। টোটাল একটা মেয়েকে তিন রকম ডাকা হয়েছে, তিন রকম ডাকা হয়েছে, ডাকা হয়েছে। একই জিনিস তিন রকম নাম, যেখানে থাকবে নাম চেঞ্জ হবে। জি, এখানে থাকলে চুল, চুল, এখানে থাকলে মচ, এই জায়গায় চলে এলে দাড়ি, গায়ে থাকলে লোম, এখানে নাম ভুরু, এ জায়গায় নাম পা। অতএব জিনিস একই, কিন্তু মহল্লায় সময়ের জায়গাতে নামের পরিবর্তন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মেয়েদেরকে দুইটি কথা বলেছেন, একটা হলো নিসা ইমরাত, এর মানে হলো মহিলা।
আল্লাহ কোরআনে বলেছেন সূরা নিসাতে, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম।
আল্লাহ কোরআনে বলেছেন সূরা নিসাতে, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম।
এই জায়গায় জমিন বলেছেন, উর্বর জমিন।
এই জায়গায় জমিন বলেছেন, উর্বর জমি, আপনার যে জমিটা সব থেকে দামি ফসল দেয় সেই উর্বর জমি বলেছেন।
আপনার যে জমিটা সব থেকে দামি ফসল দেয় সেই উর্বর জমি বলেছেন। তিন নম্বরে আল্লাহর নবী বলছেন পৃথিবীর সেরা সম্পদ হলো মহিলা।
তিন নম্বরে আল্লাহর নবী বলছেন, পৃথিবীর সেরা সম্পদ হলো মহিলা।
তাহলে মেয়েদের তিন রকম নাম, পুরুষের শুধু এক রকম নাম, পুরুষ, মার, শেষ।
তাহলে মেয়েদের তিন রকম নাম, পুরুষের শুধু এক রকম নাম,
এদেরকে তিন রকম বলা হলো কেন?
এদেরকে তিন রকম বলা হলো কেন?
আলাদা আলাদা ব্যাখ্যা।
আলাদা আলাদা ব্যাখ্যা, আলাদা আলাদা।
এদের কাছে তিন ধরনের কাজ পাওয়া যায়।
এদের কাছে তিন ধরনের কাজ পাওয়া যায়।
একবার বলেন মেয়ে তো মেয়ে, তো মেয়ে।
একবার বলেন মেয়ে, একবার বলেন মেয়ে।
তসলিমার নাম শুনেছেন?
তসলিমার নাম শুনেছেন?
মারা গেল, বাংলাদেশের লেখিকা।
মারা গেল, বাংলাদেশের লেখিকা, বাংলাদেশের লেখিকা, খুব নোংরা নোংরা লিখে, ওর নামটা কি?
জি, খুব নোংরা নোংরা লিখে। ওর নামটা কি? কথা বলেন এতগুলি লোক, কি নাম?
কথা বলেন এতগুলি লোক, কি নাম?
তসলিমা নাসরিন।
তসলিমা নাসরিন।
এত নোংরা মেয়ে পৃথিবী তার দ্বিতীয় কেউ জন্ম নিয়েছিল কি আমার জানা নাই।
এত নোংরা মেয়ে পৃথিবী তার দ্বিতীয় কেউ জন্ম নিয়েছিল কি আমার জানা নেই।
ও এক জায়গায় লিখেছে, পুরুষ মানুষ মানুষ, মেয়ে মানুষ মানুষ, মেয়ে মানুষ বনাম পুরুষ মানুষ বনাম মানুষ।
এক জায়গায় লিখেছে, পুরুষ মানুষ মানুষ, মেয়ে মানুষ মানুষ, মেয়ে মানুষ বনাম পুরুষ মানুষ বনাম মানুষ।
তার মানে হচ্ছে মেয়েরাও মানুষ, পুরুষেরাও মানুষ।
তার মানে হচ্ছে মেয়েরাও মানুষ, পুরুষেরাও মানুষ।
অতএব মেয়েদের ডিউটি আলাদা হবে, পুরুষের আলাদা হবে, কোনোদিন হবে না।
অতএব মেয়েদের ডিউটি আলাদা হবে, পুরুষের আলাদা হবে, কোনোদিন হবে না।
সংসারকে কম্পেয়ার করে চলতে হবে, একে অপরে আপোষ করে নিতে হবে।
সংসারকে কম্পেয়ার করে চলতে হবে, একে অপরে আপোষ করে নিতে হবে।
একদিন মেয়েটা রাঁধবে, একদিন ছেলেটা রাঁধবে, একদিন মেয়েটা মার্কেটে যাবে, একদিন ছেলেটা মার্কেটে যাবে, একদিন ছেলেটা কাপড় সাফ করবে, একদিন মেয়েটা কাপড় সাফ করবে।
একদিন মেয়েটা রাঁধবে, একদিন ছেলেটা রাঁধবে, একদিন মেয়েটা মার্কেটে যাবে, একদিন ছেলেটা মার্কেটে যাবে, একদিন ছেলেটা কাপড় সাফ করবে, একদিন মেয়েটা কাপড় সাফ করবে।
তবেই না এটা হচ্ছে সুখের জীবন।
তবেই না এটা হচ্ছে সুখের জীবন।
কিন্তু কোরআন বলেছে মেয়েরা খিদমত করবে, পুরুষ ইনকাম করবে।
কিন্তু কোরআন বলেছে মেয়েরা খিদমত করবে, পুরুষ ইনকাম করবে, এটা ভুল করেছে, নালায়েক কোরআনের ভুল ধরতে গেছে।
এটা ভুল করেছে নালায়েক, কোরআনের ভুল ধরতে গেছে। শুধু তাই নয়, এটাও সে বলেছে নারী পুরুষ সমান ভাবে কম্পেয়ার করে চলবে।
শুধু তাই নয়, এটাও সে বলেছে নারী পুরুষ সমান ভাবে কম্পেয়ার করে চলবে।
একদিন মেয়েরা কেন পর্দায় থাকবে, এদেরকে কেন ঢেকে রাখা হবে, পুরুষ কেন ওপেন চলবে, খোলা থাকবে?
একদিন মেয়েরা কেন পর্দায় থাকবে, এদেরকে কেন ঢেকে রাখা হবে, পুরুষ কেন ওপেন চলবে, খোলা থাকবে?
এটা কোরআন মেয়েদের ওপরে অন্যায় করেছে।
এটা কোরআন মেয়েদের উপরে অন্যায় করেছে।
জি ভাই, আপনাদের কি মনে হয় অন্যায় করেছে কি করেনি?
জি ভাই, জি ভাই, আপনাদের কি মনে হয় অন্যায় করেছে কি করেনি? অন্যায় করেছে কি করেনি?
করেছে। তসলিমাকে বলেন দুটো যুক্তি, তাই যদি হয় ও একদিন রান্না করবে, একদিন করবে।
তসলিমাকে বলেন, তসলিমাকে দুটো যুক্তি, দুটো যুক্তি। তাই যদি হয়, তাই যদি ও একদিন রান্না করবে, একদিন করবে।
এখন আমার বিবি যদি বলে প্রথম সন্তানটা আমার পেটে হয়েছে, দ্বিতীয়টা তোমার পেটে হবে, কোন দিকে লোড হবে কোন দিকে আনলোড হবে বন্ধু আমার?
এখন আমার বিবি যদি বলে প্রথম সন্তানটা আমার পেটে হয়েছে, দ্বিতীয়টা তোমার পেটে হবে, কোন দিকে লোড হবে, কোন দিকে আনলোড হবে, কোন দিকে আমার?
হুঁশ নাই, জ্ঞান নাই, কোরআন কার কি ডিউটি দিয়েছে বোঝে না। শুধু এই পর্যন্ত নয়, দ্বিতীয় নম্বর বলছে মেয়েরা পর্দার বাইরে থাকবে, মেয়েরাও মানুষ, পুরুষও মানুষ। এতগুলো লোক আছেন, আপনারা একবার মুখটা খুলেন আল্লাহর নামে, আল্লাহর হস্তে। ট্রাকের টায়ার গুলো কিসের তৈরি? টায়ার কিসের তৈরি? জোরে বলেন। এইদিকে কেউ খাতা নিয়ে বসেন, খাতা নিয়ে বসেন, খাতা নিয়ে বসেন, খাতা নিয়ে বসেন, খাতা নিয়ে বসেন। না টাকা দিবে, টাকা বন্ধ হবে না, টাকা আসতে থাকবে মাদ্রাসার ইনকামের জন্য। হ্যাঁ, এইদিকে লিখলে আপনারা একবার মুখ খুলবেন, যেটা আমি জিজ্ঞেস করছি। জিজ্ঞেস করছি টায়ার কিসের তৈরি? তৈরি রবার না লোহা? টিউ কিসের তৈরি? জোরে বলেন। টায়ার ও রবার, টিউ রবার বিজ্ঞান তৈরি করেছে। টিউ সারা জীবন পর্দায় থাকবে, টায়ার ওপেন থাকবে। তসলিমার মতো যদি ব্রেন হয় তাহলে বলবে টিউরে বহুদিন ভিতরে থাকলে একবার বাইরে আয়, কি অবস্থা হবে? বাস্ট হবে, লিক হবে, ছিঁড়ে যাবে, ফুটে যাবে, যা হবার হয়ে যাবে। মেয়েরা হলো টিউবের মতো নরম, সারা জীবন পর্দায় থাকবে। পুরুষ হলো টায়ারের মতো শক্ত। বাম্পারে পাথরে খালে মোকাবেলা করবে, সংসার চালাবে। ওই বেঈমান বলছে মেয়েদেরকে রাস্তায় বের করে দাও। যদি মেয়েদেরকে রাস্তায় বের করে দেয়া হয়, লিক হবে, ফুটে যাবে, ছিঁড়ে যাবে, আর ইজ্জত সমাজে থাকবে না। অতএব কোরআন যা বলেছেন তা সত্য এবং সেটাই ঠিক। তাই আমার রব বলছেন, আমি মেয়েদেরকে মেয়ে বানিয়েছি, পুরুষদেরকে পুরুষ বানিয়েছি। ডিউটিটা একটার পর বলবো। অতএব মেয়েদের সবগুলোই মেয়ে, মেয়েদের হাড়গুলো মেয়ে, মেয়েদের হাড় পুরুষের হাড়ের সঙ্গে মিলবে না। মেয়েদের হাতের পাঞ্জাটাও মেয়ে, পায়ের পাঞ্জাটাও মহিলা, তাদের বডিটাও মহিলা, তাদের মন মানসিকতাও মহিলা, তাদের মিজাজও মহিলা, মাংসের পেশিগুলো মহিলা, পুরুষের সঙ্গে মিলবে না। তুলনামূলক পুরুষের ওজন বেশি, মেয়েদের ওজন হলো হালকা। অতএব বন্ধুরে, আমার রব বলেছেন তোরা মহিলা আর এরা হলো পুরুষ, কোনদিন মিজাজে মিলবে না।
মিলবে?
মিলবে মিলবে বলেন মিলবে, হ্যাঁ মিলবে না, মিলবে না।
জোরে বলেন মিলবে? হ্যাঁ, মিলবে না। দুটো মেয়েতে গল্প করছে ডাক বাংলায়, ধুলিয়ান ডাক বাংলায়, নাম করব না।
দুটো মেয়েতে গল্প করছে ডাক বাংলা, ধুলিয়ান ডাক বাংলা, নাম করব না।
আর এক বক্তা চা খেয়েছে, চা খেতে খেতে মুখে চালে ফক করে হেসে দিয়েছে।
নাম আর এক বক্তা চা খেয়েছে, এক বক্তা চা চা খেতে খেতে মুখে চা ফক করে হেসে দিয়েছে।
চাটা কেমন হবে?
চাটা কেমন হবে?
স্প্রে হয়ে বেরিয়ে।
স্প্রে হয়ে বেরিয়ে।
মৌলানা সাহেব হাসলেন কেন?
মৌলানা সাহেব হাসলেন কেন?
ও আর চা খেতে খেতে মেয়েদের কথা ওর কানে পড়ে গেছে।
ও চা খেতে খেতে মেয়েদের কথা ওর কানে পড়ে গেছে।
একটা মেয়ে আর একটা মেয়েকে বলছে মুর্শিদাবাদের ভাষাতে, এগে বহিন হারগে গুধার বাপ খুবই কড়া, ছেলেকে দেখতে পারে না, ছেলের উপরে খুব হিংসা, খালি পিটে যেছে পিটে যেছে, ছেলেকে সহ্য করা যায় না গে বহিন।
একটা মেয়ে আর একটা মেয়েকে বলছে মুর্শিদাবাদের ভাষা, মুর্শিদাবাদের হারগে গুধার বা হারগে গুধার বা খুবই কড়া, ছেলেকে দেখতে পারে না, ছেলের উপরে খুব হিংসা, খালি পিটে গেছে পিটে গেছে, করা যায় না।
একদিন স্কুল যেছে না তো পিটছে।
একদিন স্কুল যেছে না তো পিটছে।
লে ওর হুঁশ দেখ, ছেলে স্কুল যায়নি তো বাপ পিটছে, দে ছেলেকে হিংসা করছে, হাসি এমনি আসবে?
ছেলে স্কুল যায়নি তো বাপ স্কুল যায়নি, ছেলেকে হিংসা করছে, হাসি এমনি আসবে?
কোন বাপ ছেলেকে হিংসা করে?
কোন বাপ ছেলেকে হিংসা করে?
জোরে বলেন।
জোরে বলেন।
একটা বাপ গভীর রাত্রিতে ইট ভাটাতে কুলিগিরি করছে ছেলের জন্যে, রাস্তাঘাটে বিজনেস করে ছেলের জন্যে, বালু বইছে, ইট বইছে, কাদা বইছে ছেলের জন্যে।
গভীর রাত্রিতে কুলিগিরি করছে ছেলের জন্য, রাস্তাঘাটে বিজনেস করে ছেলের জন্য, বালু বইছে, বইছে, কাদা বইছে ছেলের জন্য।
ওই ছেলে স্কুল যায়নি, আব্বা থাপ্পড় মেরেছে, তাই মায়ের দিলে লেগেছে।
ওই ছেলে স্কুল যায়নি, আব্বা থাপ্পড় মেরেছে, তাই মায়ের দিলে লেগেছে।
বলছে আমাদের গুধার বাপ, আমাদের ছেলের বাপ এত ছেলের ওপরে হিংসা করে, একদিন স্কুল না গেলে পিটে দেয়।
বলছে আমাদের বাপ, আমাদের ছেলের বাপ এত ছেলের ওপরে হিংসা করে, একদিন স্কুল না গেলে দেয়।
তার মানে বলতে চাইছি আমাদের ছেলের বাপের ছেলের উপরে কোনো মায়া নাই।
তার মানে বলতে চাইছি আমাদের ছেলের বাপের ছেলের উপরে
বন্ধুরা আমার, একটা ইতিহাস শোনায়, হযরত উমরের ছেলে আব্দুল্লাহ, কেউ বলে ওইটা তোহমা ছিল, কেউ বলে হাকিকাত ছিল, গুনাহ করেনি, কেউ বলে ওর উপরে অপবাদ চাপানো হয়েছিল, মদ্যপানের অপরাধ।
একটা ইতিহাস শোনায়, হযরত উমরের ছেলে আব্দুল্লাহ, কেউ বলে ওইটা তোহমত ছিল, কেউ বলে হাকিকত ছিল, গুনাহ করেনি, কেউ বলে ওর উপরে অপবাদ চাপানো হয়েছিল, মদ্যপানের অপরাধ।
হযরত উমর বললেন, বেটা তৈরি হয়ে যাও, কোরআনের ফায়সালা আমি তোমার উপরে চালাবো।
হযরত উমর বললেন, বেটা তৈরি হয়ে যাও, কোরআনের ফায়সালা আমি তোমার উপরে চালাবো।
হযরত উমর নিজের হাতে চাবুক নিলেন, ছেলেকে মারতে শুরু করেছে।
হযরত উমর নিজের হাতে চাবুক নিলেন, ছেলেকে মারতে শুরু করেছে।
এক দুই তিন চার দশ বিশ কোড়া পড়ে গেছে।
এক দুই তিন চার দশ বিশ কোড়া পড়ে গেছে।
এমন সময় ছেলে মাটিতে গড়ে লটে এসে গড়তে গড়তে এসে আব্বার পা গোটা জড়িয়ে ধরে বলছে, আব্বা আপনি আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, জিন্দেগিতে দ্বিতীয়বারে পাপ আর করব না।
এমন সময় ছেলে মাটিতে গড়ে এসে গড়তে গড়তে এসে আব্বার পা জড়িয়ে ধরে বলছে, আব্বা আপনি আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, জিন্দেগিতে দ্বিতীয়বারে পাপ আর করব না।
হযরত উমর রিটার্ন বলছে, বাবা আমি যাকেই মারতে শুরু করব সেই তো এই ভাষা বলবে, মাফ করে দেন, আর করব না।
হযরত উমর বলছে, বাবা আমি যাকে মারতে শুরু করব সেই তো এই ভাষা বলবে, মাফ করে দেন, আর করব না।
তাহলে যদি ছাড়তে শুরু করি বিচার কার উপরে ফয়সালা শেষ করব, অতএব আমি তোমাকে ছাড়ব না, আমার চাবুক চলবে, কোরআনকে আমি অপমান করতে পারবো না, যতক্ষণ পর্যন্ত একশো না হয়েছে অতক্ষণ আমার চাবুক চলবে।
তাহলে যদি ছাড়তে শুরু করি বিচার কার উপরে ফয়সালা শেষ করব, অতএব আমি তোমাকে ছাড়ব না, আমার চাবুক চলবে, কোরআনকে আমি অপমান করতে পারবো না, যতক্ষণ পর্যন্ত একশো না হয়েছে ততক্ষণ আমার চাবুক চলবে।
একজনে দাঁড়িয়ে থাকবেন না বলে দিছি, মাথা গরম হবে আমার,
একজনে দাঁড়িয়ে থাকবেন না বলে দাঁড়িয়ে থাকবেন, মাথা গরম হবে আমার, মাথা গরম হবে আমার, এই ডিস্টার্বটা অন্তত করবেন না।
এই ডিস্টার্বটা অন্তত করবেন না। যতক্ষণ একশো পুরানা হয়েছে আমার চাবুক বন্ধ হবে না, চলছে চলছে চলছে।
যতক্ষণ
এক পর্যায়ে ছেলে শিথিল হয়ে গেছে, আর নড়ার ক্ষমতা নাই।
এক পর্যায়ে ছেলে শিথিল হয়ে গেছে, আর ক্ষমতা নাই।
স্ত্রী চোখের সামনে দেখছে ছেলে যেন মৃত্যুর দরজার দিকে হাঁটছি, হাত দুটো প্রসারিত করে বলছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এখনো কি আপনার চাবুক থামবে না?
স্ত্রী চোখের সামনে দেখছে ছেলে যেন মৃত্যুর দরজার দিকে হাঁটছে, হাত দুটো প্রসারিত করে বলছেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এখনো কি আপনার চাবুক থামবে না?
ছেলের ওপরে কি চলতে থাকবে?
ছেলের উপরে কি চলতে থাকবে?
তো আপনার কি মায়া নাই?
তো আপনার কি মায়া নাই?
হযরত উমর বলছেন, তুমি মহিলা, মহিলা তুমি অর্ধেক বুদ্ধির মানুষ, তোমার দূরদর্শিতার কমি আছে, তুমি তাই হাত দুটিকে নিয়ে ছেলেকে বাঁচানোর জন্য চলে এসেছো।
হযরত উমর বলছেন, তুমি মহিলা, মহিলা তুমি অর্ধেক বুদ্ধির মানুষ, তোমার দূরদর্শিতার কমি আছে, তুমি তাই হাত দুটিকে নিয়ে ছেলেকে বাঁচানোর জন্য চলে এসেছো।
শুনে নাও, এই ছেলেটা যেমন তোমাকে মা বলেছে, আমাকে আব্বা বলেছে, ছেলেটা তোমার একা নয়, তুমি আমি মিলে সন্তান।
শুনে নাও, এই ছেলেটা যেমন তোমাকে মা বলেছে, আমাকে আব্বা বলেছে, ছেলেটা তোমার একা নয়, তুমি আমি মিলে সন্তান।
অতএব তুমি যত গালে চুমা দিয়েছো অতটাই চুমা আমি আমার সন্তানকে দিয়েছি।
অতএব তুমি যত গালে চুমা দিয়েছো অতটাই চুমা আমি আমার সন্তানকে দিয়েছি।
তুমি চাইছো তোমার দূরদর্শিতা কম, তাই তুমি চাইছো আমার হাত থেকে ছেলেটা বেঁচে যাক, তুমি চাইছো চাবুক থেকে ছেলেটা বেঁচে যাক।
তুমি চাইছো তোমার দূরদর্শিতা কম, তাই তুমি চাইছো আমার হাত থেকে ছেলেটা বেঁচে যাক, তুমি চাইছো চাবুক থেকে ছেলেটা বেঁচে যাক।
আমি উমার ছেলেটাকে কত ভালোবাসি, আমি জোরে জোরে মারছি, এই জন্যই মারছি, আমি চাইছি আমার ছেলে আল্লাহর জাহান্নাম থেকে বেঁচে যাক।
আমি উমার ছেলেটাকে কত ভালোবাসি, আমি জোরে জোরে মারছি, এই জন্যই মারছি, আমি চাইছি আমার ছেলে আল্লাহর জাহান্নাম থেকে বেঁচে যাক।
আমি মারছি কেন?
আমি মারছি কেন?
জাহান্নাম থেকে বাঁচানোর জন্য মারছি।
জাহান্নাম থেকে বাঁচানোর জন্য মারছি।
তুমি ছাড়াতে চেয়েছো কেন?
তুমি ছাড়াতে চেয়েছো কেন?
আমার হাত থেকে বাঁচাতে চাইছো।
আমার হাত থেকে বাঁচাতে চাইছো।
তোমার আমার চিন্তা বহু দূর এগিয়ে পেছিয়ে গেছে।
তোমার আমার চিন্তা তোমার চিন্তা পেছিয়ে গেছে, অতএব একশো করে না হওয়া থামবে না।
অতএব একশো করা না হওয়া পর্যন্ত চাবুক থামবে না। ইতিহাসবিদরা কেউ কেউ বলে একশো পুরা হলো না, ছেলে মারা গেল।
ইতিহাসবিদরা কেউ কেউ বলে একশো পুরা হলো না, ছেলে মারা গেল, ছেলেকে নিজের হাতে গোসল দিয়ে দাফন করালেন।
ছেলেকে নিজের হাতে গোসল দিয়ে দাফন করালেন। দাফন করানোর পর বললেন, রে রসুলের সাহাবীরা সরে যাও, জানাজার লোক সরে যাও, একশো পুরা হয়নি, আমি বাকিগুলো কবরের ওপর মেরে শোধ করে নিব।
দাফন করালেন বললেন, রসুলের সাহাবীরা সরে যাও, জানাজার লোক সরে যাও, একশো পুরা হয়নি, আমি বাকিগুলো কবরের ওপর মেরে শোধ করে নিব।
একশো পুরা হয়ে গেল।
একশো হয়ে গেল।
এই কথার মধ্যে জাল জয়ীব আছে, এই কথাটার ভিতরে জাল জয়ীব ভরা আছে।
এই কথার মধ্যে জাল আছে, এই কথাটার ভিতরে জাল ভরা আছে।
তারপরও একটু আগে বাড়ি শুনে ঘটনা হলো কি, গভীর রাত্রিতে হযরত উমর ঘুমিয়ে গেছেন, ছেলে দাফন হয়ে গেছে।
তারপরও আগে বাড়ি শুনে ঘটনা হলো কি, গভীর রাত্রিতে হযরত ঘুমিয়ে গেছে, ছেলে দাফন হয়ে গেছে, রাত্রিতে
রাত্রিতে স্বপ্নে জিয়ারত হচ্ছে, ছেলে বলছেন, আব্বা আমি যোগ্য পিতার যোগ্য পুত্র ছিলাম, তাই আমার রব আমাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়েছে।
ছেলে বলছেন, আব্বা আমি যোগ্য পিতার যোগ্য পুত্র ছিলাম, তাই আমার রব আমাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়েছে।
হে মা, আপনাদের দূরদর্শিতা কম, এর জন্য মেয়েরা মহিলা, মেয়েদের মেন্টাল হচ্ছে মহিলা, মেয়েদের মিজাজ হচ্ছে মহিলা, পুরুষ তো পুরুষ, পুরুষের মিজাজ হচ্ছে পুরুষ।
হে মা, আপনাদের দূরদর্শিতা কম, এর জন্য মেয়েরা মহিলা, মেয়েদের মেন্টাল হচ্ছে মহিলা, মেয়েদের মিজাজ হচ্ছে মহিলা, পুরুষ তো পুরুষ, পুরুষের মিজাজ
কথা ঠিক না বল?
কথা ঠিক না বল? কথা ঠিক না বল?
এতগুলো লোক চুপ করে বসে আছেন, আবার দাঁড়ান, এতগুলো লোক চুপ থাকছেন কি করে?
এতগুলো লোক চুপ করে বসে আছেন, আবার চুপ করে বসে আছেন, আবার দাঁড়ান, এতগুলো লোক চুপ থাকছেন কি?
জি।